কয়েক মাস আগে ঠাকুরবাড়িতে সিএএ ক্যাম্প করা নিয়ে জোর বিবাদ বেঁধেছিল শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুরের বিরুদ্ধে। কয়েক মাসের ব্যবধানে ঠাকুরবাড়ির দুই ভাইয়ের বিবাদ ফের সামনে এলো। এবার গাইঘাটা এক মণ্ডলের বিজেপির সভাপতি নিয়ে রবিবার দুই ভাইয়ের বিবাদের জেরে শান্তনু ঠাকুরের বাড়িতে আসা বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি বিকাশ ঘোষের গাড়িতে তালা শিকল লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল সুব্রত ঠাকুরের বিরুদ্ধে। যদিও সুব্রতর দাবি, ক্ষুব্ধ কর্মীরাই এই কাজ করেছে।
কাটারি দিয়ে তালাটা ভাঙ। কাটারি নিয়ে এসে একটু দিয়ে তালাটা ভাঙ।
এই তোমার সাথে আমার কথা, এদিকে আসো।
আমার বাড়িতেও আসছে,
আমার বাড়িতেও আসছে, আমার তোমার সাথে কথা, হ্যাঁ ঠিক আছে, আমার ওর সাথে কথা।
আমার সঙ্গে দেখা করতে আসছে।
তোমার
এই প্রসঙ্গে সুব্রত ঠাকুর বলেন, সামনে ভোট, এসআইআর চলছে। আমার কেন্দ্রে ১ নম্বর মণ্ডলের সভাপতির নাম ঘোষণা করছেন না সভাপতি। ওই মণ্ডলের সভাপতি না থাকায় দলীয় সংগঠন সহ এসআইআর এর কাজে সমস্যা হচ্ছে। তৃণমূল সিপিএম ওই মণ্ডলে প্রভাব বাড়াচ্ছে, ক্ষতি হচ্ছে বিজেপির। মণ্ডল সভাপতির নাম ঘোষণা না করায় ক্ষুব্ধ কর্মীরাই বিজেপির সভাপতির গাড়িতে তালা লাগিয়েছে।
30টা আমাদের এই জেলায় হচ্ছে মণ্ডল, 28টা মণ্ডল বেরিয়েছে। আমার একটা গাইঘাটা মণ্ডল 1 আর একটা কল্যাণীর বেরোয়নি। আমরা অনেকবার গেছি আমাদের নেতৃত্বের কাছে, রাজ্য নেতৃত্বের কাছে, সেন্ট্রালের নেতৃত্বের কাছে, যে এই দ্রুত বের করা উচিত, না হলে পরে এখানের যে এসআইআর হচ্ছে, সিএর কি হচ্ছে, বুথের যারা আছে, কোনো রকম কোনো হিসাব নিকেশ নেই, কিচ্ছু নেই একদম। মানে ওটা সব থেকে গাইঘাটার মধ্যে সব থেকে বড় মণ্ডল, 4টে অঞ্চল নিয়ে। আপনারা ভাবুন, 72টার উপরে হচ্ছে বুথ। জেলা সভাপতি আছে, ওনাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি একটু এইটা একটু ছেড়ে দিন, আপনি কেন ছাড়ছেন না? ওখানের ইরা যারা সাফার হচ্ছে, ওখানে টিএমসি আপার হ্যান্ড নিয়ে নিচ্ছে, সিপিএম ঘরে ঘরে ঢুকে যাচ্ছে, এটা তো ক্ষতি ভারতীয় জনতা পার্টির, আমার ক্ষতি না, ভারতীয় জনতা পার্টির ক্ষতি, ওখানে কর্মীরা ক্ষতি। বিকাশ ঘোষ যে জেলা সভাপতি, উনি বললেন যে কল্যাণীর যেটা তাতে কি হবে? বলে কল্যাণীরটা নিয়ে আপনি আলোচনা করবেন, অন্তত আপনি এটা ছেড়ে দিন। এটা না ছাড়লে পরে তার তো ওখানে প্রবলেম হচ্ছে, কারণ কিচ্ছু কাজ হচ্ছে না। এবার সেইখানটাতে আমি বললাম তাহলে পরে আপনি তাহলে পরে ছাড়ছেন তো? বলে হ্যাঁ দাদা ছেড়ে দিচ্ছি এই প্রেস মিটটার পরে। এবার প্রেস মিটটা করার পরপরই উনি চলে গেলেন। আমি ওনাকে ফোন করছি, 4 দিন হয়ে গেল, উনি একবারও ফোন ব্যাক করে না, না মেসেজ, না কোনো কিছু। তা আমারও তো একটা মান সম্মান আছে, ওনার মান সম্মান আছে, আমারও তো একটা মান সম্মান আছে। এই কর্মীদের দিকে তাকিয়ে আমরা কি? আমরা কিছুই না। শুনেছে যে এইখানে বিকাশ ঘোষ জেলা সভাপতি এসছেন, আজকে তারা বলছে যে আজকে একটা হেস্তনেস্ত হবে, উনি বলবেন উনি করবেন না কি করবেন। তারা তাদের মধ্যে থেকে কোন কার্যকর্তা বা কর্মী এসে তালা লাগিয়ে দিয়েছে।
শান্তনু ঠাকুর বলেন, বিজেপির সভাপতির সঙ্গে এমনটা করা ঠিক হয়নি। মণ্ডল সভাপতির নাম ঘোষণা বা পরিবর্তন করাটা সংগঠনের কাজ। কোনো সাংসদ বা বিধায়কের কথায় মণ্ডল সভাপতি ঠিক হয় না।
খুব গৌরবকর কাজ, কারণ জেলার সভাপতির সঙ্গে এরকম ব্যবহার করা আমার মনে হয় না ঠিক। কারণ মণ্ডল সভাপতি পরিবর্তনের জন্য সেটা সংগঠন আছে, সংগঠন দেখবে। কোনো সাংসদ বা কোনো এমএলএ তাদের কথায় সংগঠন চেঞ্জ হবে, এগুলো প্রকাশ্যে আসা মানে একটা মানুষের কাছে লজ্জার বিষয়। তাই এ নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না, এগুলো উচিত নয়, আমি এটাই বলবো।
এই প্রসঙ্গে তেমন কিছু বলেননি সভাপতি বিকাশ ঘোষ। তিনি বলেন, সাংসদ যা বলেছেন সেটাই আমার কথা।
গাড়িতে তালা দিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, যা বলার আমার সাংসদ সব বলে দিয়েছে।
কাটারি নিয়ে এসে একটু দিয়ে তালা ভাঙ।
এই তোমার সাথে আমার কথা, এদিকে আসো।
আমার বাড়িতেও আসছে,
আমার বাড়িতেও আসছে, আমার তোমার সাথে কথা।
আমার সঙ্গে দেখা করতে আসছে।
হ্যাঁ ঠিক আছে, আমার ওর সাথে কথা। আমার কথাটা হচ্ছে যে তুমি সেদিনকে পালায় গেলা, তাপস দা সেদিনকে বললো, তাপস না ওই যে।